ডুব দে আসি গা।
কেরে দিলে কোনে থাকিস?
কে রে, নাম ডুগলো ঠিক আছে, পিছন সরকারটা নাগাই না ভুলে গেছো। এলা নামটা ঠিক করে ক।
কিরে মান কেন রে, কোনে থাকিস?
কে তো কমু কে?
চল, মেলা দিন পর দেখা হয়েছে, সব মিলে বসি।
আচ্ছা চল, অনেকদিন হলো বসি না, আমি ডুব দিয়ে যাবো, চল 5 মিনিট সময় দেবানি।
মেনকে পানি ওরা আসলো, কিছু ও অর্ডার দে।
অর্ডার তো দিমই দে, কি খাইবো না খাইবো এটা হলো অনেক।
আচ্ছা দে, কি দিব দে, তোর এলাকায় আসি, যা দিস তাই খামু।
এ জন্য তুই কি কি খাবো?
ইবান খাওয়াবো তোরা।
আচ্ছা বুঝছি, আমি অর্ডার দিতে হি, তোরা থাক, চা অর্ডার দেব ব্যক্তির জন্য।
এক ম্যানগে, তুই জানিস না আমি চা খাই না, আমি বিড়ি খাই। তুই আমার নে বিড়ি আনবো।
এ বন্ধু আছে না, মেলা দিন পরে আছে এলাকায়।
এটা কি?
আরে বন্ধু তুই বুঝলু না, আরে গাজর গাজর।
আরে ওড্ডো গাজর হবো না, গাঁদা হবো।
আরে আগে কব না, আমার আব্বা এল্লা আগে সব চালাইছে।
তোর আব্বা গাঁজার ব্যবসা করে, যা তোর হাতে আর সম্পর্ক নাই।
আরে তোরা এই সামান্য এইটুকুই পারল না, তোরা তো বন্ধু নামের কলঙ্ক, তোকে রাতে আর থাকাই যাবে না। আমি তেহে নিয়ে এসে অপমান হইলো। আয় বন্ধু আমরা চলে যাই।
দেখ ওই যে যাইতে আছিল, ওরা হলো ঠেকা লাগতো, মালই খেবো, মাল খালি কি হবো, নিয়ে আসে আল্লাহ তোর আব্বা কল।
মাল হামুকি ওরা রাগ করে উঠে গেল না।
কে বন্ধু তোর কাছে না মাল আছিল না যাই, আমরা দুজন মারি আসি।
হ্যাঁ ভালো কথা মনে হচ্ছে না।
হ্যালো।